আমি রকি চৌধুরী, পড়াশোনা শেষ করে ছোটোখাটো একটা জব করি। ভাইয়া ভাবি আর তিন বছরের একটা ভাতিজিকে নিয়ে আমাদের সাজানো ছোট্ট সংসার। আর বাবা মা অনেক আগেই মারা গেছে। তবে আমাদের সেই সাজানো সংসারটাকে অগোছালো করতে এন্ট্রি নিয়েছে একজন। কি কিছু বুঝতে পারেননি তো? গল্পটা শুনতে থাকুন, বুঝতে পারবেন। এবার গল্পে ফেরা যাক। আজ আমার বাসর রাত। এই রাত নিয়ে সবার অনেক স্বপ্ন থাকে, আমিও সবার থেকে ব্যতিক্রম না। আজ আমার বউ হয়ে যে বসে আছে তাকে এখন বউ হিসেবে চাইনি, তবে একটা সময় চাইতাম, খুব করে চাইতাম সে আমার বউ হোক। কিন্তু ওর কিছু ব্যবহারের কারণে আমার সে স্বপ্ন ভেঙে গেছে। আসুন তার সাথে পরিচয় করে দিই। আমার স্ত্রীর নাম হলো নীরা। সে হলো আমার ভাবি ছোট বোন। বাসঘরে ঢুকতেই নীরা বলে উঠল,
কুত্তা, একদম কাছে আসবি না,
কেন আসলে কি করবে?
একদম জানে মেরে দেবো কিন্তু, বলেই চাকুটা ওর সামনে ধরলাম।
কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা! এই ছিল আমার কপালে। বাসরাতে কই বউ আমার লজ্জারাঙ্গা হয়ে ইয়া বড় ঘোমটা টেনে বসে থাকবে, তা না করে বউ আমার হাতে চাকু নিয়ে বসে আছে, ভাবা যায়?
ওই, একদম বউ বলবি না, তোকে আমি স্বামী হিসেবে মানি না আর কখনো মানবও না।
কেন?
কেন আবার? আপু জোর করে বিয়েটা দিয়েছে বলে, নয়তো আমি তোর মতো কুত্তার সাথে কখনোই বিয়ে করতাম না।
নীরার কথা শুনে মেজাজটাই বিগড়ে গেল। রাগে ফুঁসতে ফুঁসতে বলে উঠলাম, ওই পেতনি, তুই আমার ঘরে আমার খাটে বসে আছিস, তাও আবার আমাকেই বড় বড় কথা শোনাচ্ছিস?
ওই হারামি, বিয়ে করার আগে মনে ছিল না যে আমাকে বিয়ে করলে তার পরিণতি কি হবে?
এ আইসে আমার নবাব নন্দিনী। হুম, আমি না হয় ভাইয়া চাপে পড়ে বিয়েটা করেছি, কিন্তু তুই তুই কেন নাচতে নাচতে বিয়েতে রাজি হয়েছিস? হুম,
লুক মিস্টার, আমি না নাচতে নাচতে রাজি হইনি, আপুই তো বাধ্য করেছে বিয়েতে রাজি হতে, নয়তো কি আমার ঠেকা পড়েছে তোর মতো ছাগলকে বিয়ে করতে? হুম?
তোর বোনটা তো আস্ত একটা বজ্জাত মহিলা, আমার ভাইটাকে ঠিক পটিয়ে নিয়েছে।
কি এত বড় সাহস তোর, আমার বোনকে বজ্জাত বলছিস? তোর ভাই আবার কোথাকার ধোয়া তুলসী পাতা রে?
ওই, আমার ভাইয়ের নামে একদম বাজে কথা বলবি না। আমার ভোলা ভালা ভাইটাকে কালো জাদু করেছে তোর ওই রাক্ষসী বোন, বুঝলি?
কি আমার বোন রাক্ষসী? তবে তোরা কি? হুম, তোরা কি? দাঁড়া, আজ তোর একদিন তো আমার যতদিন লাগে, বলেই চাকুটা নিয়ে এক লাফে বিছানা থেকে নেমে ওর কাছে গিয়ে ওর গলায় ধরলাম।
ওই শাকচুন্নি, একদম না, চাকুটা সরা, নয়তো কেটে যাবে।
কাটুক, তাতে আমার কি? আমার বোনকে রাক্ষসী বলা না? দাঁড়া, তোর আজ হচ্ছে।
আমি না তোর স্বামী? স্বামীকে কি কেউ মারতে আসে? হুম, গুনাহ হবে তো, মরার পর দোজখে যাবি এই বলে রাখলাম।
এহ, আসছে আমার স্বামী, গুনাহ হোক, আমি দোজখে যাই তাতে তোর কি? যা ফোট এখান থেকে।
এ বললেই হলো নাকি? যাব না এখান থেকে। কি করবি তুই? কি করবি? আর এটা তোর না, আমার রুম, বুঝলি?
এটা তোর একার রুম না, আজ থেকে আমারও রুম, তাই আমি যাব না মানে যাব না। পারলে কিছু করে দেখা।
এ মামা বাড়ির আবদার, যাবি না মানে কি? হুম, তুই যাবি, তোর ঘাড়ও যাবে।
বললেই হলো, আমার একটা চুলও যাবে না এই রুম থেকে। দেখি তুই কি করতে পারিস।
যাবি না তো? তবে দেখ তোকে কিভাবে এই রুম থেকে বের করি। বলেই ওর হাত থেকে ছো মেরে চাকুটা নিয়ে ফেলে দিলাম। তারপর ওর চুলগুলো টেনে ধরলাম।
ও মা গো, মরে গেলাম গো। ওই বজ্জাত, ছাড় ছাড় আমায়।
নীরার চিৎকার শুনে ভাইয়া আর ভাবি এসে দরজার সামনে দাঁড়াই আড়ি পেতে। দরজার নিচ দিয়ে ওদের পা দেখা যাচ্ছে। আমি মনে মনে একটা ভিলেনি হাসি দিয়ে কিছুটা নরম স্বরে বলে উঠলাম, কেন গো বউ আসতে দেব, ব্যথা পাচ্ছ বুঝি? তারপর নীরার কানের কাছে ফিসফিস করে বলে উঠলাম, কেন আমার সাথে পাঙ্গা নেবার আগে মনে ছিল না? এখন তোর চুলগুলো টেনে ছিঁড়ে তারপর ন্যাড়া বানিয়ে তোকে রাস্তায় ছেড়ে দেব ভিক্ষা করতে, বুঝলি? <laughs>
আহ, অনেক ব্যথা পাচ্ছি, প্লিজ ছাড়ো আমায়।
এমা, তোমার ভাই তো দেখছি তোমার চেয়েও বজ্জাত। আমার ভোলা ভালা বোনটার উপর কি নির্যাতনটাই না করছে।
ওই আমার ভাই আমার মতোই ভালো, বরং তোমার বোন তোমার মতোই ন্যাকা ষষ্ঠী, তাই তো একটুতেই চিৎকার করে বাড়ি মাথায় তুলেছে।
ওই তুমি চুপ থাকো তো। রকি ভাই আমার, ও তো ছোট মানুষ, যাই করো ধীরে স্থিরে করো, ব্যথা দিও না প্লিজ।
ভাবির কথা শুনে আমি হাসবো নাকি কাঁদবো বুঝতে পারছি না। কি বলছে ওই মহিলা? সত্যিটা জানলে হয়তো এতক্ষণে জুতাপেটা করতো আমায়। নিজের হাসিটা নিজের মাঝে চেপে রেখে একটু আহ্লাদি কণ্ঠে বলে উঠলাম, আমি তো আসতে ধরেছি ভাবি, তবুও তোমার বোন চিৎকার করছে। আমার কথা শুনে নীরা চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। আমি ওকে চোখ মেরে একটা ডেভিল হাসি দিলাম।
বদমাইশ, তোর মুখে কি কিছুই আটকাই না? ছি,
লে হালুয়া, আমি আবার কি করলাম?
অসভ্য কোথাকার, তোর মাথা।
ওহে উন্নত ভ্রমর, ধীরজ রাখো। কলের কাজ কেন বলে করতে চাইছো? ফুল তো এখন তোমার অধীনে, so cool down, control yourself. উপভোগ করো রাতটা। রাতটা সবেমাত্র একটা বাজে।
ছি, নির্লজ্জ কোথাকার, কি সব বলছো? তুমি না ওর বড় ভাই? আর ছোট ভাইয়ের বাসর ঘরে আড়ি পেতে থাকতে লজ্জা করছে না?
লজ্জা লজ্জা কেন করবে শুনি? আর আমার একা লজ্জা লাগবে কেন? তোমারও তো ছোট্ট বোনের বাসর ঘর, তোমারও তো লজ্জা থাকা উচিত।
না, লজ্জা করছে না, কারণ এটা আমার দেবরের বাসর ঘর।
তবে এটাও তো আমার একমাত্র শালিকার বাসর ঘর, সো সমান সমান।
এই ছাড়ো না প্লিজ।
না, ছাড়বো না।
তোমার ভাইটা তো খুব খারাপ, দেখো কিভাবে আমার বোনের সাথে জোর করছে। ও তো ছোট মানুষ, ব্যথা তো পাবেই, একটু আস্তে করলে কি হয়?
এ ন্যাকা, তোমরা দুই বোন একরকম ন্যাকার রানী। কেন, তুমি কীরকম করেছো নাকি মনে নেই? আমাকে কতদিন কাছে আসতে দাওনি। বেশ করেছে আমার ভাই, আমি যেটা পারিনি সে সেটাই করে দেখাইছে। ভাই কোনো কথা শুনবে না, এই রাতটা সারা জীবন খুঁজলেও পাবি না, সো এনজয় কর।
ভাইয়া ভাবির কথা শুনে আমি তো হাসতে হাসতে লুটোপুটি খেতে লাগলাম। <laughs> আসলে আমরা দুই ভাই অনেক ফ্রি, তবে ভাইয়া তো আর জানে না তার শালিকার সাথে ঠিক কি কি হচ্ছে। জানলে হয়তো এমন কথা বলতো না। ভাইয়ার কথা শুনে নীরব হা হয়ে তাকিয়ে রইল আমার দিকে। তখন ভাবি বলে উঠল,
নীরা, এমন চিৎকার করে না বোন আমার, একটু তো সহ্য কর।
ভাবির কথা শুনে নীরব মাথায় হাত দিয়ে বসে পড়ে। রাগে গজগজ করতে করতে বলতে লাগলো,
ওই ডাইনি, তুই আমার বোন না শত্রু রে? হুম, তোকে একবার হাতের কাছে পাই তখন দেখবি তোর একদিন কি আমার যতদিন লাগে। ডাইনি বুড়ি রাক্ষসী কোথাকার।
নাও, তোমার বোনও বলে দিয়েছে চিৎকার না করতে, সো এখন আমি যা ইচ্ছা তাই করব তোমার সাথে। কোথায় পালাবে সুন্দরী? <laughs>
ওই রাক্ষসের বাচ্চা ডাইনোসর, একদম আমার সামনে আসবি না বলে দিলাম।
কে শুনে কার কথা? আমি এক পা দুপা করে বিছানার দিকে এগিয়ে যেতে লাগলাম। তারপর সোজা গিয়ে শটাং হয়ে বিছানায় শুয়ে পড়লাম। তারপরে একটা বালিশ ছুঁড়ে দিলাম মেঝেতে। আমাকে শুয়ে পড়তে দেখে নীরব কোমরে দু হাত দিয়ে দাঁড়িয়ে রাগান্বিত কণ্ঠে বলে উঠল,
ওই হারামি, আমি শোবো কোথায়?
জাহান নামে, একদম ডিস্টার্ব করবি না, এখন আমি ঘুমাবো। বলেই নীরাকে পেছন দিয়ে শুয়ে পড়লাম। নীরা রাগে ফুঁসতে ফুঁসতে মেঝেতে শুয়ে পড়ে। কিছুক্ষণ এপাশ ওপাশ করে কিছুতেই ঘুম আসছে না। সদ্য বিয়ে করা বউ রেখে কি একা একা ঘুমানো যায় আপনারাই বলুন? কিন্তু মহারানী আবার আমার সাথে ঘুমাবেন না, কেমন বজ্জাত চিন্তা করা যায়। বারান্দার আলোতে ঘরের ভেতর কিছুটা দেখা যায়। মেঝেতে তাকাতে দেখি নীরব আরামসে নাক ডেকে ঘুমাচ্ছে। আমি এখানে ঘুমাতে পারছি না, সে ঘুমাবে? ইম্পসিবল।
ওকে তো এত নিশ্চিন্তে ঘুমোতে দেওয়া যাবে না, তাই ফোন দিয়ে আটতে লাগলাম কিভাবে ওকে ডিস্টার্ব করা যায়। পেয়েছি। <laughs> আমার ঘুমের বারোটা বাজিয়ে নিজে আরামে ঘুমাচ্ছ তাই না? বের করছি তোমার ঘুম, দাঁড়াও। আস্তে আস্তে পা টিপে টিপে দরজাটা খুলে স্টোর রুমে গেলাম। তারপর একটু খোঁজাখুঁজির পর কাঙ্ক্ষিত জিনিসটা পেয়েও গেলাম। আবার চোরের মতো নিজের রুমে চলে এলাম। আস্তে করে নীরার পাশে ছেড়ে দিয়ে চট করে আবার নিজের জায়গায় গিয়ে শুয়ে পড়লাম।
মা বাঁচাও,
ওরে মারে, কানটা বুঝি তালা লেগে গেল রে। ওই পেতনি, এত জোরে কেউ চিল্লাই?
প্লিজ প্লিজ আমায় বাঁচাও বলেই কাপড় ছাড়তে ছাড়তে রকিকে জড়িয়ে ধরলাম।
আহ কি শান্তি! এভাবেই তো কাছে চাই তোমায়। কেন এত পালাই পালাই করো বলো তো? আর না, আমার মনের কথা ওকে কিছুতেই বুঝতে দেওয়া যাবে না। তাই কপট রাগ দেখিয়ে বললাম, ওই ছাড়ো ছাড়ো আমায়। নীরাকে আমার থেকে ছাড়িয়ে সামনে দাঁড় করিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? এত রাতে এমন ষাঁড়ের মতো চিৎকার করছো কেন? লোকে শুনলে কি বলবে? আর তোমার গুন্ডি বোন শুনলে তো শুলে চড়াবে আমায়।
ইঁদুর আমাকে খেয়ে ফেলবে, প্লিজ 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 আমাকে বাঁচাও।
এত বড় ডিঙ্গি মেয়েকে নাকি ইঁদুর খেয়ে ফেলবে, আজাইরা ঢং। হুম, ওই ময়দার গোডাউন ছাড়ো বলছি, নয়তো ধাক্কা দিয়ে ফেলে দিব।
বিশ্বাস করো, ছোটবেলায় একবার ইঁদুর আমার আঙ্গুলের মাথা খেয়ে ফেলেছিল। কয়েকদিন হাত দিয়ে কিছু খেতে তো দূরের কথা, কিছু ধরতেও পারিনি। তারপর থেকে ইঁদুর আমার জানের দুশ্মন।
মনে মনে বলতে লাগলাম, ঠিক হয়েছে শাকচুন্নি, এই আস্ত তোকে কেন খেয়ে ফেললো না? ও খাবে কেন, খেলে কি আর আমার গলায় ঝুলতে পারতি ডাইনি বুড়ি? আহারে বেচারি, কত কষ্টই না পেয়েছে।
হুম।
ওই ইঁদুরটা আস্ত একটা গাধা।
কেন কেন
গাধা নয়তো কি? এত বড় জলজন্ত মাথাটা রেখে সে কিনা আঙ্গুলের মাথায় খেতে লাগলো। Very bad.
কি
আরে আরে রাগ করছো কেন? আমি তো জাস্ট মজা করছিলাম।
মজা করছিলে তাই না? ইচ্ছে তো করছে একটা বাড়ি মেরে মাথাটা ফাটিয়ে দিই।
এত আকাশকুসুম স্বপ্ন না দেখে যাও ঘুমাও গিয়ে, আমার খুব ঘুম পাচ্ছে।
না।
আমি দু কান চেপে ধরে বললাম, বাবা গো, এটা গলা নাকি মাইক? ওই পেতনি, এত জোরে কেউ চিল্লাই? আমার কানে মনে হয় তালা লেগে গেছে। বেয়াদব মহিলা।
ওই কি বললি? আমি বেয়াদব? তুই বেয়াদব, তোর দাদা বেয়াদব, তোর নানা বেয়াদব, তোর চোদ্দ গোষ্ঠী বেয়াদব।
মাফ চাই বোন, এবার তো ক্ষমা দে।
এ মা গো, তুমি এটা কেমন ছেলের সাথে বিয়ে দিলে আমায়? বাসর ঘরে বউকে বলে বইন।
লে হালুয়া, হায় আল্লাহ, এ কেমন মেয়ে কপালে জুটালে আমার। কথায় কথায় শুধু ফ্যাস ফ্যাস করে কাঁদে। ওই পেতনি, এবার তো কান্না অফ কর, নয়তো কিন্তু ব্যালকনি থেকে এক ধাক্কা দিয়ে নিচে ফেলে দেব। হুম বলেই পাশ ফিরে শুয়ে রইলাম। কিছুক্ষণ পর বুঝতে পারলাম নীরা আমার গা ঘেঁষে শুয়ে আছে। কিছু বলতে গিয়ে বলতে পারলাম না, কারণ কিছু বলতে মন সায় দিচ্ছে না। সকালবেলা ঘুম ভাঙতে দেখি নীরা আমার বুকের ওপর আরামসে ঘুমিয়ে আছে। আমি ওর কপালে আলতো করে একটা চুমু দিয়ে মুচকি হাসলাম। অনেকটা সময় ওর দিকে তাকিয়ে রইলাম। না, এভাবে তো চুপ করে থাকা যায় না ওকে না জ্বালিয়ে। আমি কি এতই ভদ্রলোক নাকি? <laughs> ওকে আলতো হাতে ধরে পাশ ফিরে দিলাম ছেড়ে।
মা গো, মরে গেলাম গো, আমার কোমর বুঝি গেল গো।
কি কিছু বুঝতে পারলেন না তো? আসলে আমি নীরাকে বিছানা থেকে ফেলে দিয়েছি। <laughs> নীরা চোখ ডলতে ডলতে আমার দিকে কিছুক্ষণ বোকার মতো তাকিয়ে থেকে হিংস্র বাঘিনীর মতো এসে অ্যাটাক করে আমার ওপর। আ ভাবি বাঁচাও, তোমার গুন্ডি বোন আমায় মেরে ফেললো গো। আমার চিৎকার শুনে ভাইয়া ভাবি দুজনেই দরজার সামনে দাঁড়িয়ে দরজা ধাক্কাতে থাকে।
রকি, এই রকি, কি হলো, চিৎকার করছো কেন?
আমার আগেই বোঝা উচিত ছিল, তোমারই তো বোন, তোমার মতোই না হয় পরে নিশ্চয়ই আমার মাসুম ভাইয়ের উপর টর্চার করেছে।
ওই একদম বাজে বকবে না। তোমার ভাই বুঝি ভালো? সেও তো তোমার মতো হাড় বজ্জাত। রকি, নীরা দরজাটা খুলে দে না।
আমি কোনো মতে নীরার হাত চুল থেকে সরিয়ে ওকে এক ধাক্কা দিয়ে বিছানা থেকে উঠে দাঁড়ালাম। সামনে যেতে নিলে নীরার শাড়ির আঁচলটা আমার পায়ে পেঁচিয়ে যায়। আমি আঁচলটা ধরে গিয়ে দরজাটা খুলে দিলাম। ভাবির চোখ নীরার দিকে যেতেই ভাইয়াকে সে আর রুমে আসতে দেয়নি। ফ্লোরে শাড়িটা পড়ে আছে। নীরার এলোমেলো অবস্থা। আমার মাথায়ও চাপলো দুষ্ট বুদ্ধি। তাই কিছুটা কাঁদো কাঁদো হয়ে ভাবিকে বললাম, দেখো না ভাবিদি, সারা রাতেও তোমার বোনের মন ভরেনি এখনও। আমার কথা শুনে ভাবির কাশি উঠে গেল। আমাকে থামিয়ে দিয়ে ভাবি নীরাকে এক ধমক দিয়ে বলল,
ছি ছি নীরা, এতটা নির্লজ্জ হলি কি করে? আমি তো ভাবতেই পারছি না তুই আমার বোন হয়ে এতটা বেহায়া হয়ে গেলি।
আমার ব্যবহার ও ভাবির বলা কথা শুনে নীরা বোকার মতো হা করে তাকিয়ে আছে আমার দিকে।
হয় আল্লাহ, এরা তো দেখছি আমাকে পাগল করে দেবে। আপু, তুই আমার বোন হয়ে ওই হনুমানটার পক্ষ নিচ্ছিস?
বেশি কথা না বলে তাড়াতাড়ি শাওয়ার নিয়ে নিচে আয়।
শাওয়ার? এত সকাল সকাল আমি শাওয়ার দিতে পারবো না।
শাওয়ার নিতে হয়, এটাই নিয়ম। এত সব বুঝিস আর এটা বুঝিস না, গাধা কোথাকার।
আরে আপু, যা চলে গেল, আমার কথাটা না শুনেই চলে গেল। রাগান্বিত চোখে রকির দিকে তাকিয়ে বলে উঠলাম, ওই হনুমান, কি বললে এসব আপুকে তুমি?
আমি একটা don't care ভাব নিয়ে বলে উঠলাম, কই আমি আবার তোমার বোনকে কি বললাম?
কিছুই বলনি তাই না?
আমি তো কিছু বলিনি, তোমার বোনই তো এক লাইন বেশি বুঝে নিয়েছে। সত্যি বাবা, লোকে ঠিকই বলে, মেয়েরা বোঝে কম চিল্লায় বেশি। <laughs> বলে এক দৌড়ে ওয়াশরুমে ঢুকে গেলাম, নয়তো বাঘিনী যেভাবে তাকিয়েছিল চোখ দিয়েই আমায় গিলে খেত।
আমি দরজা ধাক্কাতে ধাক্কাতে বলতে লাগলাম, ওই হারামি, পালালি কেন? সাহস থাকে তো সামনে আয় বলছি।
পেতনিটা দরজা ধাক্কা দিচ্ছে আর এসব বলছে। আমার কি, আমি কি ওকে ভয় পাই নাকি? আমি আধা ঘন্টা পরে লম্বা একটা শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এলাম। ঝগড়াঝাটি মারামারি করে এভাবে চলতে লাগলো আমাদের দিনগুলো। দেখতে দেখতে একটা বছর কেটে গেল। এখনও আমাদের মধ্যে ঝগড়া হয়, তবে সব সময় না, মাঝে মাঝে। আগের থেকে অনেকটা স্বাভাবিক হয়েছে আমাদের সম্পর্কটা। যতই ঝগড়াঝাটি করি না কেন, রাতের বেলায় নীরাকে বুকে নিয়ে না ঘুমালে যেন আমার ঘুমই আসে না। নীরারও একই অবস্থা, আমার বুকে মাথা দিয়ে না ঘুমালে ওরও ঘুম আসে না। আজ অফিস থেকে বাড়ি ফিরে দেখি নীরা আমার সামনে আসছে না, আমাকে দেখেই শুধু পালিয়ে যাচ্ছে। আমি ফ্রেশ হয়ে এসে ওকে রুমে পেলাম না। ব্যালকনিতে ওকে দিয়ে দেখি নীরা আকাশের দিকে তাকিয়ে আছে। আমি আস্তে করে ওকে পেছন দিয়ে জড়িয়ে ধরে কানের কাছে ফিসফিস করে বলে উঠলাম, কি হয়েছে আজ আমার বাঘিনীর? এত পালাই পালাই করছে কেন?
কই কিছু না তো।
দেখো, আজ একটা বছর ধরে তোমার সাথে একই ছাদের নিচে আছি, সো কখন তোমার কি হয় সেটা কিন্তু আমি ঠিক বুঝতে পারি। সো না লুকিয়ে সবটা বলো তো কি হয়েছে? মন খারাপ?
না,
তবে আজ আমার সামনে আসছো না কেন?
আমার লজ্জা করছে বলেই দুহাতে মুখ ঢেকে নিলাম।
বাহ, এত লজ্জা! আজ এক বছরে বুঝি তোমার লজ্জা ভাঙেনি? আমি কথাটা বলতে দেরি, নীরা আমার বুকে মুখ লুকাতে দেরি হয়নি। কি হলো আজ আমার লজ্জাবতীর? নীরা একটা কাগজ আমার দিকে এগিয়ে দিল। কাগজের ভাঁজটা খুলে আমার চোখ মুখ খুশিতে ভরে ওঠে। নীরা, সত্যি আমি বাবা হতে চলেছি?
হুম।
খুশিতে আমি নীরাকে কোলে তুলে ঘোরাতে লাগলাম। আজ যে আমার কি খুশি লাগছে কাউকে বলে বোঝাতে পারবো না। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন যেন একটা রাজকুমারীর বাবা হতে পারি। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।